যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে মানুষ কখনো কাউকে ভালোবাসতে পারে না। যখন কোনো মানুষের কাছে তোমার দাম কমে যাবে, তখন দেখবে তার কথা বলার ধারণাটা পাল্টে যাবে। ভালোবাসার মানুষ যেমনই হোক না কেন, একবার মন থেকে ভালোবেসে ফেললে তাকে আর ভোলা যায় না। অতিরিক্ত মায়া বা অতি আবেগ অনেক সময় জীবনে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, বিশেষ করে যদি সেই মায়া এমন কারো প্রতি হয় যে সেটা মূল্য দেয় না বা যার সঙ্গে আপনার সম্পর্ক ভারসাম্যপূর্ণ নয়। আজ আমি বলবো কিভাবে অতিরিক্ত মায়া কাটানো সম্ভব, তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, নিজেকে গুরুত্ব দিন। নিজের মূল্য বোঝা এবং নিজেকে ভালোবাসা খুব জরুরি। আত্মসম্মান বাড়াতে আত্ম উন্নয়নের দিকে মন দিন, যেমন নতুন কিছু শেখা, শরীরচর্চা বা নতুন কোনো অভ্যাস গড়ে তুলুন। নাম্বার 2, বাস্তবতা উপলব্ধি করুন। নিজেকে জিজ্ঞেস করুন, এই মায়া কি আমাকে শান্তি দিচ্ছে নাকি কষ্ট দিচ্ছে? যেটা আপনার মানসিক শান্তি নষ্ট করে সেটা নিয়ে মায়া করা ঠিক নয়। নাম্বার 3, মানসিক দূরত্ব বজায় রাখুন। যাদের প্রতি অতিরিক্ত মায়া আপনাকে কষ্ট দিচ্ছে তাদের সঙ্গে মানসিকভাবে একটু দূরত্ব রাখুন। এর মানে এই নয় যে আপনি তাদের ঘৃণা করবেন, বরং নিজের সুরক্ষার জন্য সীমারেখা তৈরি করবেন। নাম্বার 4, আল্লাহর উপর ভরসা রাখুন। একজন মুমিন হিসেবে আপনার উচিত আল্লাহর উপর ভরসা রাখা এবং বেশি বেশি দোয়া করা। বলুন, হে আল্লাহ, আমাকে এমন কিছুর প্রতি মায়া না দিতে দাও যা তোমার জন্য অপছন্দনীয়। আপনার অনুভূতিগুলি লিখে রাখুন, এতে মন হালকা হবে এবং চিন্তা পরিষ্কার হয়ে যাবে। ভালো মানুষের সাথে সময় কাটান যারা আপনাকে সম্মান করে এবং ইতিবাচক প্রভাব ফেলে, তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। মনে রাখবেন, যার জন্য আপনি কাঁদছেন সে হয়তো একবারও ভাবে না আপনি কেমন আছেন। তাই নিজেকে ভালোবাসতে শিখুন। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। যেদিন কারোর প্রতি মোহমায়া সবকিছু শেষ করে নিজের মতো করে বাঁচতে পারবে, সেদিন বুঝবে তুমি জিতে গেছো। মায়া সত্যি বড় অদ্ভুত, না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে। মায়া ত্যাগ করতে না পারা মানুষগুলো জীবনে কখনো সফল হতে পারে না। যে সম্পর্কের মায়া বোঝে না তাকে গভীরে রাখলেও আপন হবে না। ভুলেও কোনোদিন কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলো না। যদি নিজেকে জড়িয়ে ফেলো তাহলে কোনোদিন ভালো থাকতে পারবে না। মায়া এবং আবেগ এই দুটোই আমাদের ভালো না থাকার মূল কারণ, কিন্তু এগুলো আমরা ত্যাগ করতে পারি না। সৌন্দর্যে নয়, মায়া আটকে যাওয়ায় নামই ভালোবাসা।